হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনার সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে দুপুর থেকে শুরু করলাম, তাই দেখাইতেছিলাম বাসার বেশিরভাগ কাজ শেষ হয়ে গেছে, এক সাইড আর এক সাইড আছে আর কি। আর ম্যাডাম এই সময় স্কুল থেকে আসছে, তো ম্যাডাম হয়েছে এখন কিছু নাস্তা দিব। এই যে এটা দিয়ে হয়েছে আমি ঘর মুছতেছিলাম। মামা হয়েছে স্কুল থেকে আইসে বলতেছিল স্বর্ণা আমার তাড়াতাড়ি একটু নাস্তা টাস্তা বানাই দে। তাই আমি মামারে বললাম, মামা আপনি আপাতত জামা কাপড় চেঞ্জ করেন, আমি আর এই রান্নাঘরটা আর এই পাশের এই গলিটা আছে এটুকু মুইছা পর হয়েছে আপনার আর কি নাস্তাটা বানাই দিই। আর বাসায় আজকে হয়েছে দুপুরবেলায় রান্নাও আছে, রান্না বলতে অল্প একটু রান্না বান্না করবো, ম্যাডামই ম্যাডামের বোনে খাবে আর কি। আমি যেদিন রান্না না করি বাসায় সেদিন ম্যাডামই নিচের তলায় তার বোনের বাসায় গিয়ে খায়। আবার ও আমি যেদিন রান্না করি নিচের তলার ম্যাডাম আবার আমাদের বাসায় এসে খায়। তো এই যে দেখুন এই জায়গায় হয়েছে দুইটা দেশি মুরগি বের করে রাখছিলাম, তো এই জায়গা থেকে একটা মুরগি রান্না করব আর একটা মুরগি ফ্রিজে উঠায় রাখবো। কিন্তু এই দুটাই আর কি ফ্রোজিং করা ছিল তো, মানে এই জন্য পানির ভিতরে ভিজিয়ে রাখছি, ছুটতেছিল না, অনেক টানাটানি করছি। তো ছুটার পরে আর কি একটা রাইখে দিব নে। আর এই জায়গা হয়েছে মুরগিগুলা যারা দিচ্ছে, যাদের কাছ থেকে কিনে আনছে তারা একদম পরিষ্কার টরিষ্কার করে দিছে। তারপরে দুই একটা দুই একটা আর কি পশম টশম এগুলো আছে, তা আমি এগুলো আবার খুঁড়তেছিলাম। তো যাই হোক আগে ম্যাডামরে নাস্তাটা দিয়ে নই, কারণ ম্যাডাম হয়েছে একটু নাস্তা খায় আবার ঘুমাবে। তা ম্যাডামরে হয়েছে বেশি একটা মানে স্কুল থেকে আসলে পরে বেশি একটা নাস্তা মাস্তা দিতে হয় না, এমনি কয়েকটা সমোসা টমোসা, তারপর হয়েছে বার্গারের মাংস আছে ওইগুলো ভাইজে দিলেই হয়। তাই আমি হয়েছে সমোসা খুঁজতেছিলাম, এই ফ্রিজে সমোসা রাখছি আর খুঁজতেছিলাম হয়েছে ওই ফ্রিজে। ম্যাডাম একা খাবে সেজন্য চারটা সমোসা ভাজছি আর বার্গারের তিনটা মাংস ভাজছি। এই জায়গা থেকে একটা আমি রাইখে দিব খাওয়ার জন্য, আর দুইটা ম্যাডামরে দিব, আর সাথে একটু সস দিব আর কি। আমার ম্যাডামের দুপুরবেলা যখন স্কুল থেকে আসে বাসায় তখন বেশি একটা খাবার টাবার উনি পছন্দ করেন, এরকম দুই তিনটা সমোসা ভেজে দিই প্রতিদিনের রুটিন আর কি। আর দুই দুইটা বা একটা কাবাবের মাংস দিই। আর এই যে দেখুন সাদা কালারের একটা রসুনের সস আছে, এটা হচ্ছে মার্কেট থেকে কিনে আনছে, এটা আমাদের বাসায় সব সময় থাকে। আর দিলাম হচ্ছে এক গ্লাস পানি দিয়ে হচ্ছে দিয়ে আসলাম। তো ম্যাডাম ওই জায়গায় খাওয়া দাওয়া করে আর কি ঘুমাবে। তো এর সাথে সাথে হচ্ছে আবার ঘুমের থেকে ওইটাই আবার ভাত খাইতে যাবে, রান্না করতে বলছে। তা আগের থেকে হচ্ছে আমি কাজ শুরু করার আগেই মাংসগুলা, মাংস বলছি মুরগি দুইটা ভিজিয়ে রাখছিলাম। তা ভাবলাম এই জায়গাতে মুরগি দুইটা হচ্ছে একটু একটা যেহেতু ফ্রিজে রাইখে দেবো, তো দুইটাই কাইটে রাখি, একটা রান্না করবো না আর একটা হয়েছে এমনি কাইটে রাখি উঠায় রাখবো না ফ্রিজে, যখন যেদিন রান্না করে ওই দিন হয়েছে শর্ট করে শুধু বের করলেই হবে। আর এই যে দেখুন মুরগির শরীরে হয়েছে চামড়ার সাথে অনেক অনেক পশম ছিল, মুরগিগুলো তো পরিষ্কারই ছিল, তারপর যতটুকু পশম টশম ছিল আমি কাটার সময় আর কি পরিষ্কার করে ফেলছি। পরে একটা মুরগি দুই আত্থান করতেছিলাম আর কি। আর সৌদি আরবে কিন্তু মুরগি টুরগি রান্না করলে পরে চামড়া ফালায় না, চামড়াই এরা হয়েছে খায় না, কিন্তু মুরগি যখন ভাজবো চামড়া ছাড়া মুরগি ভাজলে হইলো মানে ভালো হয় না, চামড়া সহ মুরগিটা ভাজলে দেখতে সুন্দর হয়।
এই জায়গা
থেকে হয়েছে আমি এক কোয়ার্টার মুরগি রাইখে দেবো আমি আমার জন্য, ওই যে দুইটা গলা রাখছি, আমার ম্যাডামে তো গলা খায় না, আর রানের দিকের থেকে এক কোয়ার্টার মানে মুরগি রাইখে দিব আন্টি আর আমি রান্না করে খাওয়ার জন্য।
আপনি
আবার কেউ ভাইবেন না কিন্তু যে আমি চুরি করে রাখছি, আমি কিন্তু আমার ম্যাডামের কাছ থেকে বইলেই রাখছি। আর আমি যদি এই জায়গা থেকে আত্থানও খাই তারপর আমার ম্যাডামে কিছু বলবে না, আমার ম্যাডামের সত্যি অনেক ভালো। তো এই জায়গায় দেখুন একটা মুরগির হচ্ছে তিন আধ খান রাখছি ম্যাডামের জন্য, আর এক কোয়ার্টার হচ্ছে আমি আমার জন্য রাখছি, ওইটা আন্টিকে দিব। আন্টি জানে আজকে দুপুরে রান্না করে, যেহেতু দুপুরের ম্যাডামদের জন্য রান্নাটা আমি করতেছি। তো আমি সেই জায়গায় হাতটা দিতেছিলাম, কেন জানি অনেক বেশি কালো লাগতেছে ক্যামেরার থেকে, আসলে বাস্তবেই দেখতে ভালো লাগে, ক্যামেরার ভিতরে কেন জানি একটু কাল্লা কাল্লা লাগে। আচ্ছা যাই হোক, কাল্লা লাগুক না যা লাগুক, মানুষ তো মানুষই, তাই না? তো এই জায়গায় হচ্ছে মুরগিটা লেবু দিয়ে লবণ দিয়ে আর হচ্ছে একটু মশলা টশলা দিয়ে মাখায় রাখছিলাম। পরে হয়েছে বাসা আরও আরও কাজ করছি, ওগুলা আর দেখাইতে পারি নাই। তো এই জায়গায় হয়েছে ম্যাডাম তাড়াতাড়ি করতেছিল, আমি আবার এই রান্নাটা বসাই বাইরে বাড়তি কাজ করতেছিলাম। তো ম্যাডাম বলতেছিল তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে। তো ফ্রিজে হয়েছে আগের মাংস সেদ্ধ করা ঝোল ছিল, ওগুলা দিয়ে আলাদা ভাত রান্না করে মানে ভাত বসাইছি, আর মুরগিটা হয়েছে ছোটো একটা প্রেশার কুকারে বসাইছি। তো এর সাথে সাথে হয়েছে একটু সালাদ বানাবো। তো এই যে জেরজির পাতাটা, এটা হচ্ছে সালাতের ভিতরে, সালাতের পাতা, মানে সালাতের ভিতরে দিলে পরে বা এমনিও ধুয়ে দিলে পরে খায়। অনেক আগে আনছিল, তো এক মুঠা কীভাবে যেন ফ্রিজের এক কোনায় রয়ে গেছে দেখি নাই। তাই ভাবলাম যে আজকে একদম লাস্ট ফিনিশিং দিয়ে দিই, বাইসে বাইসে যে কটা পাতা আছে, নাহলে তারপরের দিন বের করলে পরে একদমই খাওয়া যাবে না, লাল লাল হয়ে যাচ্ছিলো। তো যে কটা ভালো ভালো আছে বাইসে বাইসে ওই কটা সালাতের ভিতরে আজকে দিব না। তো এই পাতাটা কিন্তু এমনিও খাইতে অনেক ভালো, যাদের নাকি গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা পেটে অতিরিক্ত চর্বি আছে তাদের জন্য অনেক উপকার। আমার ম্যাডামে খায় আর কি, আর আমাদের বাসায় অহরহ সব সময় আনে। তো এই জায়গায় হচ্ছে সালাদগুলো এখন বানিয়ে নিতেছিলাম, টমেটো দিয়ে শসা আর হচ্ছে জেরজির পাতা আর হচ্ছে একটা গাজর, এগুলা দিয়ে আজকে সালাদ বানাবো। তো এই যে দেখুন ভাত রান্না করছি, ভাতটা হয়েছে মাসরি চালের ভাত, আতপ চাল বলেন বা আলা চাল বলেন, আলা চালের ভাত। কারণ সৌদিরা হয়েছে বেশিরভাগ বাসায় দেখবেন যে আলা চালের ভাত খায়। তো ম্যাডাম হয়েছে ঘুমের থেকে উঠে এসে আবার এই জায়গায় সাবান ডলতেছে, আমি এটারে বলি সাবান, এটা হয়েছে ঘি, ঘিরে আরবিতে বলে চিপদা। তো ঘি ডলতেছিল, বলতেছিল যে ভাতের ভিতরে একটু তেল কম হয়েছে। আমার ম্যাডাম একটু তেলটা কম খায়, কিন্তু ওই যে নিচের তলার ম্যাডাম আছে, আবার তার মেয়ে আসছে, সে মুরগিটা ভাজতে যাই কেমন জানি খুইলা মুইলা গেছে। আমি হয়েছে কাজ করতে করতে অনেক বেশি সিরিয়াসলি মানে ক্লান্ত হয়ে গেছি, পুরোটা বাসা ঝাড়ু দিয়া মুছা পোছা যত যাচ্ছে সব করছি, তার ভিতরে হয়েছে আবার মনে করেন যে রান্না বান্না, একটু একা মানুষ আবার এত এত কাজ, একটু তো কষ্ট হয়। তারপরে মুরগিটা কেন জানি একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। পরে ম্যাডামে বলতেছে কোনো সমস্যা নেই, আমার মামা সবসময় সত্য কথা অনেক ভালো, কোনো কিছু যদি কোনো সময় কোনো আকাম করে ফেলি তারপর বলে কোনো সমস্যা নেই, তুই করিস না, আবার ভালো হইব, পরের বার আবার ভালো হইব। অনেক মানুষ আছে না এই যে ঝাড়ি পারে ভালো হয় নাই, হ্যান হয় নাই তেন হয় নাই, কিন্তু আমার ম্যাডাম ওইরকম না। আমি সবসময় রান্না করে অনেক ভালো হয়, তারপর মাঝে মধ্যে যদি কখনো দু একবার ভুল টুল হয়ে যায় তারপর ম্যাডাম বলে কোনো সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না, নেক্সট টাইম রান্না করলে আর সুন্দর হবে, আরও ভালো হইব, এরকম করে। আসলে উনি অনেক ভালো। তো জায়গায় দেখুন সালাদ বানাইছি তিন প্লেটে, তিন প্লেটে বলছি, তিন ছোটো ছোটো একটা বাটিতে, তিনটা বাটিতে সালাদগুলো দিতেছিলাম। আর ফার্স্টের দিকে তো দেখাইলাম যে কী দিয়ে কী দিয়ে সালাদ বানাইছি। এই সালাদটাও কিন্তু শরীরের জন্য অনেক উপকার, একদম ভালো আর কি, খাইতে ভালো লাগে। তো এই যে খাবারগুলো হয়েছে এখন নিচের তলায় নামাইয়ে দিয়ে আসবো, কারণ আজকে হয়েছে আমি একটু বিস্কিট বানাবো বাসায়।
বেশি না, এই যে দেখুন বলতে বলতে, কারণ এর আগে একবার আমার ভিডিওতে দেখাইছি যে আমি কীভাবে এই বিস্কিটগুলো বানাই। সৌদি আরবের মানুষ হয়েছে এইগুলো বিস্কিটকে বলে মামুর। আচ্ছা মামুর, এগুলোর ভিতরে খেজুর ভরে বানানো যায়, খেজুর ছাড়াও বানানো যায়। এগুলোর হয়েছে ছোট ছোট কাপ আছে, আটা সুন্দর করে সেই না পরে হচ্ছে কাপের ভিতরে ভইরা ভইরা বানায়। তো এই জায়গায় হচ্ছে এক সানিয়ায় বানাইছি। ম্যাডামে বলতেছিল বেশি বানাইতে হবে না, তুই যেহেতু আজকে এত এত কাজ করছস তাই এক সানিয়া মামুর বানা, মানে বিস্কিট বাংলায় বলি আপনাদেরকে, বিস্কিট বানা চা দিয়ে খাওয়ার জন্য। তারপর অনেক বেশি কষ্ট হয়েছে, আটাটা হয়েছে সেনতে হয় দুধ দিয়ে ঘি দিয়ে, পরে হয়েছে তিল দিছিলাম, পরে হয়েছে খামেরা, খামেরা মানে হচ্ছে বেকিং পাউডার, ওগুলা দিছিলাম, মানে অনেক অনেক কিছু দিছি। দিয়ে হয়েছে আটাটা সেই না দশ থেকে পনেরো মিনিটের জন্য রাইখে দিছিলাম। পরে হয়েছে যে এরকমভাবে বিস্কিটগুলো বানাইছি, বানাই ইলেকট্রিক ওভেনে দিছিলাম। তো মাশাআল্লাহ বিস্কিটগুলা অনেক অনেক সুন্দর হয়েছে অ্যান্ড ভালো হয়েছে, আর খাইতে অনেক বেশি মজা হয়েছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল ভিতর থেকে। তা আপনাদেরকে একটা ভেঙে দেখাই যে দেখুন বিস্কিটগুলা ভিতরে কত সুন্দর হয়েছে, সফট হয়েছে, আর একদম মানে বিস্কিট হাতে নিলে যেরকম হয় না ওইরকম, কিন্তু এখনও বিস্কিটটা হচ্ছে গরম গরম, তো জোড়ায় গেলে পরে আরও বেশি মজা লাগবে। কিন্তু বিস্কিটটা বানানোর পুরো রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না, কারণ এর আগে অনেকবার, দুইবার না একবার যেন আমার চ্যানেলে এই বিস্কিটের রেসিপি আর কি আছে সেজন্য। তো এখন হয়েছে যে দেখুন আমার বাসায় আমি যাই রান্না করি যাই বানাই, আমার ম্যাডামের স্বাদ শুধু বলে নিচে দিয়া যা, নিচে দিয়া যা। তো যাই হোক দিয়ে আসলাম। এখন হয়েছে ম্যাডামদের রান্না বান্না খাওয়া দাওয়া বাসার কাজ সমস্ত কিছু শেষ, এখন হয়েছে আমার জন্য রান্না করব। তো ওই জায়গায় দেখলেন যে এক কোয়ার্টার মুরগি রান্না রাখছি। তো আন্টি বলতেছিল যে না এই মুরগিগুলো হয়েছে রান্না করা লাগবে না, অনেক দিন আগে হয়েছে উটের মাংস রান্না করছিলাম ম্যাডামদের জন্য আর কি, ম্যাডামের বোন উটের মাংস কিনে আনছিল, তো আমাদের হয়েছে এই উটের মাংসটুকু দিছিল, মানে আনছিল, পরে আমি বাইসে বাইসে হয়েছে নিতে বলছিল, তা আমি বাইসে বাইসে হয়েছে রানের রানের সাইডে আমি যেটা যেটা পছন্দ করি ওই জায়গা থেকে কয়েক টুকরা মাংস রেখে দিছিলাম। কয়েক টুকরা বলতে তারপরও মাংস যে ওজন এই জায়গায় নিচে থাক মিনিমাম এক কেজি মাংস তো হবেই, তো রেখে দিছিলাম। এই মাংসটা হয়েছে আজকে রান্না করবো। আর এই উটের মাংস কিন্তু সত্যি কথা গরুর মাংসের থেকে অনেক অনেক বেশি মজা হয় যদি রান্নার মতো রান্না করা যায়। তো মাংসটা হয়েছে আগের থেকে ধুইয়া পরে রাইখে দিলাম। আর এখন হয়েছে আদা আর হয়েছে রসুন, কারণ বাটা নাই ব্লেন্ডারে দিতে হবে এতটুকু, এর লিগে তাজা তাজা আদা আর রসুন হয়েছে ব্লেন্ডার করে নিলাম। আর আগের থেকে হয়েছে পেঁয়াজ মশলা দিয়ে, সরি সরি পেঁয়াজ ভাজতেছিলাম এই জায়গায়, মানে মশলাটা কষানোর জন্য। পেঁয়াজের ভিতরে দিছি হয়েছে তেজপাতা, দারচিনি, এলাচ, তাছাড়া আর বাসায় আর কোনো মশলা ছিল না এই জন্য। পরে একটু একটু ভাজার পরে বাদামি কালার যখন হয়েছে পেঁয়াজটা, তখন দিয়ে দিলাম ওই যে কুচি করে রাখা আদা আর হচ্ছে আপনার রসুন। ও দেওয়ার পরে এখন না হালকা পরিমাণ একটু ভাইজে ভাইজে নিতেছিলাম। পরে দিয়ে দিলাম একটু পানি, কারণ যেন পেঁয়াজটা আর কি পুইরা না যায় বা আদাটা পুইরা না যায়। এখন সব ধরনের মশলাটা দিয়ে দিব। আর মশলাটা হয়েছে আমি বেশিরভাগ সময় মাংস যখন রান্না করি তখন হচ্ছে মশলাটা একটু মেরিনেট করে দিই, মানে সব ধরনের মশলা একটা বাটির ভিতরে নিয়ে পরে হচ্ছে একটু পানিতে গোলায় পরে দিই। আমার কাছে এরকমভাবে ভালো লাগে। তো এক একজনে এক এক রকম রান্না করে, তবে যেইভাবে রান্না করো কষায় টষায় সুন্দর মতো রান্না করতে পারলে কিন্তু খাবার এমনি অনেক বেশি ভালো হয়। তো এই জায়গায় হয়েছে জিরার ফাঁকি, পর হয়েছে একটা ইন্ডিয়ান মশলা, হলুদের ফাঁকি, তারপর হচ্ছে ভরাত মশলা, পর হয়েছে শুকনা মরিচের ফাঁকি, মানে এগুলাই সব। এই যে দেখুন শুকনা মরিচের ফাঁকি দিতেছিলাম, আর শুকনা মরিচের ফাঁকি হয়েছে শেষ হয়ে গেছে, সব ধরনের মশলা এই প্রায় শেষ শেষ অবস্থায়, মশলা টশলা আনা লাগবে আবার। তো এই জায়গায় হচ্ছে একটু গরম পানি দিলাম, আমার হাতের কাছে গরম পানি ছিল এই জন্য গরম পানি দিয়ে গুলাই নিতেছিলাম, আপনারা ইচ্ছা করলে ঠান্ডা পানিও দিতে পারেন। আর এরকমভাবে কিন্তু রান্না করলে পরে অনেক বেশি মজা লাগে যে কোনো মাছ মাংস বলেন। আর আমি উটের মাংস এরকমভাবেই রান্না করি। আর সত্য কথা উটের মাংস গরুর মাংস থেকে অনেক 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 স্বাদ, অনেক মজা লাগে। আর আজকে তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। ওই যে দেখুন মশলাটা গোলায় রাখছিলাম, পরে হয়েছে পেঁয়াজের ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করছে, পরে যে ধুয়ে রাখা উটের মাংসগুলা দিয়ে দিলাম। আর মাংসগুলো একদম টাটকা টাটকা ফ্রেশ ছিল, একদম রানের রানের সাইডের মাংসগুলো ছিল আর কি। তো আর আমার কাছে হয়েছে যে এরকম রানের মাংস খাইতে বেশি ভালো লাগে। এমনি যে আছে না যে বুকের মাংস বা হচ্ছে ইসের মাংস, মানে একদম খসখসা মাংস যেগুলা হাড় হুড় নাই, ওই মাংস আমার কাছে কেমন জানি একটু সাবা সাবা লাগে, আমার খাইতে ভালো লাগে না। তো যে দেখুন মাংসটা এখনও কিন্তু কষানো হয় না, আর এক ফুটটা পানিও দিই নাই। মাংসটা অনেক সুন্দর মতো কষাবো, একদম হালকা অল্প আজে কষাইতে কষাইতে এই মাংস থেকেই অনেকখানি পানি উঠে যাবে। পানিটা একদম যখন আবার শুকায় মাংসের ভিতরে তেল উঠে যাবে তখন হয়েছে পরিমাণ মতো পানি দিব। এখনও কিন্তু পানি পুনি কিচ্ছুই দেই নাইকা। তো এই মুহূর্তে হয়েছে আন্টি চলে আসছে আমাদের বাসায়। এই যে দেখুন আন্টি, তা আন্টি হয়েছে কি যেন নিতে আসছিল, তা আমার ভালো মতো মনে নাই। তা আন্টির আমি বলতেছি যাও থাকো যাও থাকো, দুষ্টুমি করতেছিলাম। পরে হয়েছে আন্টির ধাক্কা দিয়ে বললাম যাও আমার কাজ আছে, আমার তোমার সাথে মানে ই করার মতো সময় নাই কা, গল্প করার মতো। পরে হয়েছে যে দুইটা পাতিলা ছিল যে রান্না বান্না করছিলাম, পরে ওইগুলো হয়েছে এখন ধুয়ে টুয়ে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে পরে যে দেখুন তারপরও পানি মাংস মানে জালটা কমায় রাখছিলাম তো মাংসের ভিতর থেকে, তারপরও কেমন যেন অল্প অল্প পানি উঠতেছিল। আর আমি একদম অল্প টিমটিমা আজ আর কি মাংসটা সুন্দর মতো কষায় নিতেছিলাম। তো এই জায়গায় হয়েছে মাংসটা ভালোই, দেখুন এখনও কিন্তু এক ফোঁটা পানি দিইনি, অনেকখানি পানি উঠছিল মাংসের ভিতর থেকে। তো কষানো হয়ে গেছে, এই পর্যায়ে হচ্ছে পানি দিয়ে দিতেছিলাম, মানে ঝোল মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো আমার যতটুকু লাগছে পানি দিয়ে পরে হয়েছে সুন্দর মতো ঢাকনা দিয়ে এখন দিব ঢাইকে একটু নাড়াচাড়া দিয়ে হইতে থাকুক আস্তে আস্তে, কারণ আমার এখনও ক্ষুধা লাগে নাই, ধীরে ধীরে হোক। আর যে কোনো কিছু ধীরে সস্তে সুন্দর মতো রান্না করলে কিন্তু এমনি মজা লাগে। আর মাংসগুলো যত বড় বড় পিস ছিল ওই বড় বড় পিস শুদ্ধ আমি রান্না করছি, আমি কাটি নাইকে, কারণ মাংসগুলা একটু বড় পিস ছিল কিন্তু পাতলা পাতলা টাইপের ছিল। তো এই জায়গায় দেখুন মাংসটা রান্না করা প্রায় হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু ঝোলটা শুকাবো, এটার থেকে অন্যরকম একটা ফ্লেভার আসতেছিল। আর এই যে দেখুন ফাইনালি মাশাআল্লাহ তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো আপনারা বলবেন তরকারির কালারটা বা তরকারিটা কেমন হয়েছে। আর আমরা তো খাইছি, খাওয়ার পরে তো আপনাদেরকে বললাম এই যে দেখুন যে তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। তো সোপি আন্টি হয়েছে আসছিল কিন্তু চলে গেছে। তো সোপি আন্টির জন্য হয়েছে এই জায়গায় একটু তরকারি বাইরে রাখতেছি, যদি সোপি আন্টির ম্যাডামে বা ম্যাডামের ছোট একটা ছেলে আছে ও যদি কখনো আসে, তা আসলে পরে আন্টির জন্য একটু পাঠাই দিব না, কারণ আন্টি যে কোনো কিছু রান্না করুক একটু ভর্তা বাটলেও আমাদের রেখে খায় না, আসলে পরে এই বাসায় আমাদের জন্য নিয়ে আসে। তা আন্টির জন্য হয়েছে একটু বাটিতে করে উঠায় রাখলাম, আর এটুকু দিয়ে হয়েছে পেয়ার আন্টি আর আমি একসাথে খাওয়া দাওয়া করবো। তো একবার বাড়ছে, আবার মনে হলো যে না একটু ঝোল দেওয়া কম হয়েছে, পরে আবার হয়েছে একটু ঝোল দিলাম। তো এই জায়গায় হয়েছে এখন আন্টি আর আমি খাওয়া দাওয়া করবো, পেয়ার আন্টি আর আমি। পেয়ার আন্টি চলে আসছে আজকে আমাদের বাসায়। আর আজকে হয়েছে অনেক অনেক কাজ ছিল, অনেক অনেক রান্না বান্না ছিল, সব কিছু কমপ্লিট করে নিজেদের রান্না বান্না করেও দুপুরবেলায়, দুপুর না এখন প্রায় মাগরিবের কাছাকাছি হয়ে গেছে আর কি, এখন হয়েছে ভাত খাইতে বসছি গোসল মোসল সাইরা বইলা হয়েছে, এখন খাওয়া দাওয়া শুরু করে দিব। আর সত্য কথা তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল, আপনারা কিন্তু চাইলে এরকমভাবে রান্না করে খাইতে পারেন, একটু ট্রাই করতে পারেন, একটু অন্যরকম অন্যরকম স্বাদ আসবে, ভালোই লাগে আর কি। ভেড়ির মাংস রান্না করলে সবসময় অন্যরকম একটা কেমন জানি গন্ধ আসে, মানে যতই ধুয়ে রান্না করি না কেন অন্যরকম একটা গন্ধ আসে, কিন্তু উটের মাংস ওইরকম না। উটের মাংস হচ্ছে গরুর মাংস থেকে বেশি মজা, মানে আমার কাছে মনে হয়, জানি না কার কাছে কীরকম মনে হয়। তো এই জায়গায় হচ্ছে হাড়ের ভিতর থেকে অনেকখানি ক্যালসিয়াম বেরোইছে, এটার কি বলে আমি জানি না ভালো মতো নাম, তাই আমি আন্তাজি ক্যালসিয়াম বললাম। তো ভাতের ভিতরে ভইরা হয়েছে নেলা দিয়ে এখন খেয়ে ফেলবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটা কেমন হইলো না হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আল্লাহ হাফেজ সবাইকে।